আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় দখলদার বাহিনীর হামলায় নিহত তেষট্টি। গাজা জুড়ে দখলদার বাহিনীর হামলায় কমপক্ষে তেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রায় দশ লাখ মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রচেষ্টার অংশ হিসেবে দখলদার বাহিনী গাজা সিটির আরও গভীরে প্রবেশ করেছে, খবর আল জাজিরার। তারা পুরো গাজা নিয়ন্ত্রণে নেয়ার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরপর জানাবো, ইরানে নিরাপত্তা বাহিনীর গুলিতে দখলদার বাহিনীর সংশ্লিষ্ট ছয়জন নিহত হয়েছে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে নিরাপত্তা বাহিনীর গুলিতে ছয় দখলদার বাহিনীর সন্ত্রাসী নিহত হয়েছে। তারা দখলদার বাহিনীর সঙ্গে সম্পর্কিত একটি সন্ত্রাসী গ্রুপের সদস্য। সরকারি সংবাদ সংস্থা আইআরএন এর বরাত দিয়ে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the middle east Eye. এদিকে পাকিস্তানের পাঞ্জাবে বন্যা, সরিয়ে নেওয়া হলো উনিশ হাজার মানুষ। পাকিস্তানের পাঞ্জাবের সুতলেজ নদীর তীরবর্তী অঞ্চল থেকে অন্তত উনিশ হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভয়াবহ বন্যার ঝুঁকি তৈরি হয়েছে, খবর পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের। এদিকে রিমান্ডে অসুস্থ শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট বিক্রম সিংহে আইসিইউতে ভর্তি। রাষ্ট্রায়ত্ত অপব্যবহারের অভিযোগে গ্রেপ্তার শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রম সিংহেকে কারাগারে অসুস্থ হয়ে পড়েছেন। শারীরিক অবস্থার অবনতি হয় তাকে রাজধানীর কলম্বো ন্যাশনাল হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে ভর্তি করা হয়েছে। কলম্বো ন্যাশনাল হাসপাতালের উপ মহাপরিচালক রুকসান বেল্লানা ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছে, রাতে রনিল বিক্রম সিংহেকে রিমান্ডে পাঠানো হয়। এরপরই তিনি তীব্র পানি শূন্যতায় ভুগছিলেন এবং নিবিড় পর্যবেক্ষণে রাখার প্রয়োজন হয়। বর্তমানে তিনি আইসিইউতে ভর্তি রয়েছেন। এবং সর্বশেষ জানাবো যে বিএনপি নেতাকর্মীদের জন্য আমি পনেরো বছর লড়াই করলাম, তারাই আমাকে এখন ধাক্কা মেরে ফেলে দেয়, বললেন রুমিন ফারহানা। রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনে সীমানা নিয়ে শুনানি চলাকালে বিএনপির দুই পক্ষের মারামারি হয়েছে অভিযোগ করেছে দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন যে বিএনপির জন্য আমি এতদিন লড়াই সংগ্রাম করলাম, তারাই এখন আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়। যদি এমন হয় তাহলে এবারে নির্বাচন কেমন হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিয়ে আমাদেরকে কোথা থেকে কানেক্টেড রয়েছেন জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত তেষট্টি। গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে তেষট্টি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রায় দশ লাখ মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রচেষ্টার অংশ হিসেবে দখলদার বাহিনী গাজা সিটির আরও গভীরে প্রকাশ প্রবেশ করেছে, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, এক ভিডিও ফুটেজে দেখা যায় ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজা সিটির সাবরা এলাকায় অগ্রসর হচ্ছে। এতে বোঝা যায় ওই অঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর স্থল আক্রমণ সম্প্রসারণ করা হচ্ছে। সাবরা অবরুদ্ধ জেইতুনের কাছে অবস্থিত, যা গত সপ্তাহ ধরে দখলদার বাহিনীর সেনাবাহিনী লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। গাজা সিটির আল আহলি হাসপাতাল সূত্র আল জাজিরাকে জানিয়েছে, সাবরায় ইসরায়েলি বোমা হামলায় বেশ কয়েকজন শিশু মারা গেছে। শনিবার শুরুতে দক্ষিণ গাজার খান ইউনুসের উত্তর পশ্চিমের আশদা এলাকার তাঁবুতে ইসরায়েলি কামান নিক্ষেপ করে এতে ছয় শিশুসহ ষোলো জন নিহত হয়। এ অবস্থায় সেখানে এখনও তাদের অভিযান চলছে এবং সেই অভিযানে নিরীহ মানুষ এবং বেশ কিছু শিশু নিহত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গত চব্বিশ ঘন্টা অপুষ্টিতে দুই শিশুসহ আরও আটজন ফিলিস্তিনি মারা গেছেন, যার ফলে প্রায় দুই বছর আগে গাজায় ইসরায়েলি যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট মৃতের সংখ্যা দুইশো একাশি জন দাঁড়ালো। ইরানের নিরাপত্তা বাহিনীর গুলিতে ইসরায়েল সংশ্লিষ্ট ছয় জন নিহত। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে নিরাপত্তা বাহিনীর গুলিতে ছয় সন্ত্রাসী নিহত হয়েছে। তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত একটি সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। সরকারি সংবাদ সংস্থা আইআরএন এর বরাত দিয়ে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the middle east Eye. সন্ত্রাসী এই দলটি আরও দুই সদস্যকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। এদের একজন ছাড়া বাকি সবাই বিদেশি নাগরিক, যদিও তারা জাতীয়তা প্রকাশ করেনি। আইআরএন জানিয়েছে, সন্ত্রাসীদের একটি ওই গ্রুপটির সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ছিল। তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা কাছ থেকে প্রশিক্ষণ পেয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তারা ইরানে ঢুকে ইরানের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়। এ কারণে তাদের এই ধরনের কর্মকাণ্ড এবং তারা তাদের সেই মতাদর্শ প্রতিষ্ঠিত করতে চায় এবং ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসির সদস্যদের মনোবল ভেঙে দেওয়ার জন্য তারা ইরানে গিয়ে সশস্ত্র বড় ধরনের নাশকতার চেষ্টা করছিল, কিন্তু তাদের সমস্ত অপকর্ম ভেস্তে দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। আইআরজিসির সদস্যরা জানিয়েছে, তারা সর্বদা সচেষ্ট রয়েছে। গত দুই মাস আগে দখলদার বাহিনীর সঙ্গে ইরানের যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে ইরান তাদের শক্তিমত্তা দেখিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। ইরানের শক্তিমত্তা দেখেই আতঙ্কিত হয়ে পড়ে পশ্চিমা বিশ্ব। এখন ইরানের সঙ্গে কেউ আর যুদ্ধে নামার সাহসও পাচ্ছে না। ইরানের এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে দখলদারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘাঁটি। এর মধ্যে তাদের মস্তিষ্ক বলে আখ্যায়িত করা হয় যে গবেষণাগার, সেটাও ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইরান। ইরানের এই ধ্বংসযজ্ঞের ফলে ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদীদের গুরুত্বপূর্ণ বিভিন্ন ঘাঁটি এবং স্থাপনা। পাকিস্তানের পাঞ্জাবে বন্যা, সরিয়ে নেওয়া হলো উনিশ হাজার মানুষকে। পাকিস্তানে একের পর এক বন্যা হচ্ছে। নতুন করে আবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বন্যা দেখা দিয়েছে অবস্থায় অনেক মানুষ ঘরবাড়ি ছেড়ে এখন নিরাপদ আশ্রয়ে আশ্রয় নিতে শুরু করেছে অবস্থায় পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তানে নতুন করে আবারও বন্যা সৃষ্টি হয়েছে। বিশেষ করে পাহাড়ি ঢল এবং অতি বৃষ্টিপাতের ফলে এই বন্যা দেখা দিয়েছে। এই বন্যার ফলে পাকিস্তানের বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হতে শুরু করেছে। পাকিস্তানের মানুষজন জানিয়েছে, তাদের একটি গ্রামে অন্তত দুইশো মানুষ একই দিনে মারা গেছে। হঠাৎ করে পাহাড় থেকে অতিরিক্ত পানি নেমে আসার কারণে এই ধরনের বন্যা দেখা দিয়েছে। পাকিস্তানে এই ধরনের ঘটনা নতুন নয়, তবে বিগত কয়েক বছরের মধ্যে এটি সবথেকে বড় বন্যা। পাকিস্তানে এই বন্যার কারণে সাধারণ মানুষের ঘরবাড়ি তলিয়ে গেছে। এছাড়াও বিভিন্ন শহর এলাকায়ও অতিরিক্ত পানির ফলে সেখানে খাদ্য এবং নিরাপদ পানির অভাব দেখা দিয়েছে অবস্থায় পাকিস্তানের জাতীয় জরুরি পরিষেবা থেকে জানানো হয়েছে, পাকিস্তানের সাধারণ মানুষ তারা এখন বিশুদ্ধ খাবার পানি এবং চিকিৎসা পাচ্ছে না। নতুন নতুন করে তাদের অন্যান্য এলাকায়ও বন্যা দেখা দিয়েছে। এই বন্যার ফলে পাকিস্তানের হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে অবস্থায় জরুরি ভিত্তিতে উনিশ হাজার মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সেনা সদস্যদেরও মোতায়েন করেছে। বন্যায় অনেক মানুষ মারা যাচ্ছে। পাকিস্তানের সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী বন্যায় এ পর্যন্ত প্রায় চারশো পঞ্চাশ জন মানুষ মারা গেছে। তাদের বেশিরভাগই পানিতে ডুবে বা অতি বৃষ্টিপাতের ফলে পাহাড় থেকে নেমে আসা উজানের পানির স্রোতে তাদের বাড়িঘর ভেঙে তারা মাটির নিচে কিংবা পাহাড়ের পাদদেশে চাপা পড়ে তাদের মৃত্যু হয়েছে।
যে বিএনপি নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়াই করলাম, তারা এখন আমাকে ধাক্কা দেয়। রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা নিয়ে শুনানি চলাকালে বিএনপির দুই পক্ষের মারামারি হয়েছে বলে অভিযোগ করেছে দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীদের জন্য আমি পনেরো বছর ধরে লড়াই করলাম, তারাই আমাকে এখন ধাক্কাধাক্কি করে। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? নির্বাচনের আগে সীমানা নিয়ে নিজের দলের এমন পরিস্থিতি হলে নির্বাচন কি হবে তা অনুমেয়। আজ নির্বাচন ভবনে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা নিয়ে শুনানি চলাকালে এক পর্যায়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় রুমিন ফারহানাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার দাবি করেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালেই মন্তব্য করেছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। তিনি বলেন, আমাকে ধাক্কাধাক্কি করেছে আমার নেতাকর্মীরা। এর আগে শুনানিতে অংশ নিয়ে বিএনপি নেতা রুমিন ফারহানা ইসির প্রকাশিত খসড়ার পক্ষে তার যুক্তি তুলে ধরেছেন। অন্যদিকে বেশ কয়েকজন খসড়ার বিপক্ষে তাদের অবস্থান তুলে ধরেন। শুনানি চলাকালে মারামারি হয়েছে জানিয়ে পরে ব্যারিস্টার রুমিন সাংবাদিকদের বলেন, অত্যন্ত দুঃখের ব্যাপার হলো এখানে মারামারি হচ্ছে। আমি যেহেতু একজন আইনজীবী, আমি মনে করি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব, সো আমাকে কেস নিয়ে আমি প্রেজেন্ট করছি, সে ব্যাপারটি আমাকে কাজ করতে হবে। ব্রাহ্মণবাড়িয়া তিন এর যিনি প্রার্থী ছিলেন সদল বলে দু হাজার বিশ থেকে পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন আচার আচরণ করা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। আমি মনে করি এটা কমিশনের যে গাম্ভীর্য সে সম্মান সেইটার সঙ্গে যায় না। তিনি আর বলেন, অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়া হয়েছে। যে বিএনপি নেতাকর্মীদের জন্য আমি পনেরো বছর ধরে লড়াই সংগ্রাম করেছি, আমাকেই তারা ধাক্কা দিচ্ছে। বিএনপির এই নেতা আরও বলেন, নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এমন আচরণ করেন তাহলে নির্বাচন যে সুষ্ঠু হবে না, এটা সিম্পল ব্যাপার, এটা সবাই বুঝতে পারছে বলে মন্তব্য করেন তিনি।